বাঁধাকপি দিয়ে এমন কাবাব খেলে কেউ চিনতেই পারবে না। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি বাঁধাকপির কাবাব।
এটা দেখতে যেমন আকর্ষণীয়, খেতেও তেমন টেস্টি হয়। আর এটা উপর থেকে ক্রিস্পি হয়, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা একদম ভিতর থেকে সফট হয়ে যায়। আর এটা তৈরি করতে খুব অল্প সময় লাগে আর অল্প উপকরণ দিয়ে এটা তৈরি করে নেওয়া যায়। আর পুরো ভিডিওটি না টেনে লাস্ট পর্যন্ত দেখার জন্য সবাইকে অনুরোধ করছি। প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বাঁধাকপি। বাঁধাকপিটাকে আমি কুচি করে কেটে তারপর ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব সব উপকরণ। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ। এখানে আপনারা লবণটা বুঝে শুনে দিবেন, যেহেতু পাতাকপি একদম গলে অল্প হয়ে যায়। দিয়ে দিলাম 1 চামচ রসুন বাটা আর দিলাম 1 চামচ আদা বাটা, হাফ চামচের চেয়ে একটু বেশি মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া আর দিচ্ছি 1 চামচ গরম মশলার গুঁড়া। এখানে আপনারা চাট মশলাটাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ বেসন, এটা বাইন্ডিংয়ের কাজ করবে। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ চালের গুঁড়া, এটা কাবাবটাকে মুচমুচে করতে সাহায্য করবে। এখন সব উপকরণগুলো দিয়ে পাতাকপিটাকে ভালোভাবে মেখে নেব। তবে এখানে কোনো পানি দেওয়া যাবে না, পাতাকপি থেকেই এমনিতে পানি ছেড়ে দিবে। মাখা হয়ে গেলে এখন এর থেকে অল্প পরিমাণ ডো নিয়ে তারপরে কাবাবের শেপ দিয়ে দিতে হবে। আমি এরকমভাবে কাবাবের শেপ দিয়ে নিচ্ছি, আপনারা যে কোনো শেপ দিয়ে নিতে পারেন। প্রথমে চুলায় তেল দিয়ে গরম করে নিয়ে একে একে কাবাবগুলো দিয়ে দিব। প্রথমে আমি মিডিয়াম আঁচে তেলটাকে গরম করে নিয়েছি, তারপর চুলার আঁচ লো করে দিয়ে কাবাবগুলো ভেজে নিতে হবে। এক পিঠ ভাজা হয়ে গেলে তারপর একটা কাঁটা চামচের সাহায্যে উল্টিয়ে দিচ্ছি আরেক পিঠ হওয়ার জন্য। তবে এটাকে চুলার আঁচ লোতে রেখেই ভেজে নিতে হবে, তাহলে একদম ভিতর পর্যন্ত সিদ্ধ হয়ে যাবে। চুলার আঁচ হাই করা যাবে না, তাহলে ভিতরের অংশটুকু সিদ্ধ হবে না। 4 থেকে 5 মিনিট পরে কাবাবগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে একটা একটা করে উঠিয়ে নিচ্ছি। আর এভাবে করেই আমি বাকি সবগুলো কাবাব ভেজে নেব। আর এভাবে করেই তৈরি হয়ে গেল বাঁধাকপির কাবাব। এটা দেখতে যেমন আকর্ষণীয় আর খেতেও অনেক টেস্টি হয়। আর উপর থেকে এটা ক্রিস্পি হয়, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আর ভিতর থেকেও এটা একদম সফট হয়ে যায়, মানে সিদ্ধ হয়ে যায়। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন ভিতরে কতটা সফট হয়েছে। এটা আপনারা সকালে অথবা সন্ধ্যায় চায়ের সাথে পরিবেশন করতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।